সামনে ধরো না কেন?
আপনাদের ফুর্তি লাগে। এই লড়াই তো শুধু আমার না, এই লড়াই তো আপনাদের, সবারই তো, পুরো দেশে, পুরো এটা তো হওয়া উচিত নাকি? আমার যে কথা বলেন না ভাই, আমি আমি আমি
এবার সরকার বিরোধী কোটা আন্দোলনে মাঠে নামলেন চিত্রনায়িকা পরিমনি। ধৈর্যের বাঁধ ভেঙে নিজের সোশ্যাল হ্যান্ডেলে দিলেন জ্বালাময়ী এক স্ট্যাটাস। প্রশাসনের বন্দুকের নিশানা যখন হয় সাধারণ পাবলিক, তখন সেদেশে আর স্বাধীনতা বলতে কি থাকে? শেয়াল শকুনের জর্জরিত দেশে মানবাধিকার বলতে কিচ্ছু নেই। তাই বিবেকের কাছে প্রশ্ন রেখেই এবার মাঠে নেমেছেন পরিমনি। অন্যান্য সাধারণ পাবলিকের সঙ্গেই এই আন্দোলনে যুক্ত হয়েছেন তিনি, যা যথারীতি প্রশংসার জোয়ারে ভাসিয়ে দিচ্ছে পরিমনিকে।
সামনে ধরো না কেন?
আপনাদের ফুর্তি লাগে। এই লড়াই তো শুধু আমার না, এই লড়াই তো আপনাদের। আমার যে কথা বলেন না ভাই, আমি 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 বলাটাই এখন ঝামেলা, কোনো কথাই বলতে চাই না।
কোটা আন্দোলনে শিক্ষার্থীদের রক্তপাতে নিজের ফেসবুকে প্রতিবাদী স্ট্যাটাস দিয়েছিলেন পরিমনি। দেশের এই ভয়াবহ পরিস্থিতিতে কথা বলেছেন শোবিজের বেশ কয়েকজন তারকারাও, তবে তার মাঝে পরিমনি অন্যতম। নিজের সর্বস্বটা দিয়ে তিনি এবার প্রতিবাদে নেমে পড়েছেন। দেশের প্রতি ভালোবাসা উজাড় করেছেন। নিজের ফেসবুকে শেয়ার করেছেন এমন এক ভিডিও যা আরও ঘৃণিত করে তুলেছে মুক্তিযোদ্ধার কোঠা দাবি করা বেশ কয়েকজন ব্যক্তিকে, যেখানে দেখা যায় এক শিক্ষক মহিলার গায়ে হাত তোলার চেষ্টা করে স্বৈরাচারী মুক্তিযোদ্ধা দাবি করা কিছু ব্যক্তিরা। পরিমনি সেই ভিডিও তার ফেসবুকে শেয়ার করে লিখেছেন, সি সি সি, থুথু এদের মুখের উপরে। শকুনের মতন চারিপাশ থেকে কিভাবে একজন মহিলার উপরে সবার সামনে ঝাঁপিয়ে পড়তেছে, তাও একজন শিক্ষকের উপরে। কত আর চুপ থাকা যায়, সরি, চিৎকার করে কান্না আসতেছে। আল্লাহ তুমি ধ্বংস করে দাও পৃথিবী। পরীর এমন পোস্টের পরেই সোশ্যাল মিডিয়ার প্রকাশিত একটা ভিডিও চিত্রে তাকে সাধারণ পাবলিকের সঙ্গেই আন্দোলনে দেখা যায়, যেটা আসলেই গর্ব করার মতো। চারিদিকে পুলিশের গুলিতে প্রাণ হারানোর এত আশঙ্কা থাকা সত্ত্বেও পরিমনির মতো একজন নায়িকা আজ প্রতিবাদের মাঠে। বাংলাদেশ প্রশাসন বাহিনীকে স্বৈরাচার বাহিনী বলে চিহ্নিত করেছে এদেশের সাধারণ নাগরিক, যে কারণে তার নির্মূলের লক্ষ্যেই এবার নিজেকেই আন্দোলনে সামিল করলেন চিত্রনায়িকা পরিমনি।